আপনি কি পেশাদার ড্রাইভিং শিখতে চান বা ব্যক্তিগত গাড়ি নিজের গাড়ি নিজে চালাতে চান বা সঞ্চয় হিসেবে নিজের কাছে পেশাদার ড্রাইভিংটা নিজের কাছে রাখতে চান? আসুন আমাদের professional driving training centre পতেঙ্গায়। আমরাই আপনাকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকছি। আপনি একজন পেশাদার ড্রাইভার হয়ে বাংলার মাটিতে ড্রাইভিং করে একমাত্র ফ্যামিলির উৎস, ফ্যামিলির অবলম্বন হিসেবে আপনি ড্রাইভিং করে টাকা উপার্জন করে ফ্যামিলিকে একজন হাসিমুখী বেকার মুক্ত জীবন করতে পারেন। আপনি বিদেশের মাটিতেও ড্রাইভিং করে টাকা উপার্জন করে একজন পেশাদার প্রশিক্ষিত ড্রাইভার হিসেবে বিদেশের মাটিতে যেতে পারেন, সেই সুযোগ সুবিধা আমরাই করে দিচ্ছি professional driving centre service থেকে। আসুন আমাদের পতেঙ্গা প্রফেশনাল ড্রাইভিং সেন্টারে। আপনি বিদেশের মাটিতে ড্রাইভিং করে একমাত্র উপার্জন করতে পারেন লাখ লাখ টাকা। আমরা সব ধরনের সুযোগ সুবিধা সার্ভিস দিয়ে থাকছি। অতি দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করুন বা সরাসরি অনলাইনে যুক্ত হয়ে কথা বলতে পারেন বা অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের সুযোগ সুবিধা আপনাকেই দিয়ে থাকছি। আপনি একজন প্রফেশনাল ড্রাইভার হিসেবে রাস্তায় উপযোগীভাবে একজন পেশাদার ড্রাইভার হিসেবে আপনি রাস্তায় গাড়ি চালাতে পারেন, সেই সুযোগ সুবিধা আমরাই আপনাকে দিয়ে থাকছি। সব ধরনের বিশেষ গুরুত্বপূর্ণ রোড সাইন, রাস্তার সংকেত, ট্রাফিক চিহ্ন, হাতের দ্বারা সম্মুখীন সব ধরনের ইঞ্জিন, চেসিস সম্বন্ধে সব ধরনের কোচিং আমরাই দিয়ে থাকছি। সুযোগ সুবিধা সব আমাদের অফিসে আছে বা আমরাই সার্ভিস দিয়ে থাকছি। আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যারা আর্থিক অবস্থার জন্য শিখতে পারতেছেন না, আমরাই আপনাদের আলাপ আলোচনার মধ্যে সবকিছু আপনাকে বানিয়ে দিচ্ছি একজন প্রশিক্ষিত ড্রাইভার। আসুন আমাদের ট্রেনিং সেন্টার। আসসালামু আলাইকুম।